জয় মা বিপত্তারিণী মা, মা গো সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো মা, সকলকে বিপদমুক্ত রেখো মা। বিপত্তারিণী পুজোর সকালবেলায় ভিডিও এটা। দেখো সকালবেলায় উঠে দেখি কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে আর আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে। কিছু কিছু জায়গা পরিষ্কার আছে, আবার কিছু কিছু জায়গা মেঘ, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে হয়তো কিছুক্ষণ পর। ভোরবেলা ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে দাঁড়ালাম, তাই ভাবলাম ভিডিওটা একটু করে নিই, কেন আজকে খুব তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে তারপরে যাব মন্দিরে, সেই কারণে সকাল সকাল উঠে সব কাজ সেরে নিলাম।
শুভ সকাল বন্ধুরা, আজ বিপত্তারিণী পুজো। এখন আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। এখন সকাল প্রায় 10টা বাজে, কটা বাজলো দেখে নি দাঁড়াও। হ্যাঁ, 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তোমরা সাথে থাকো, যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, কেমন? স্নান করে ছুটে ছুটে অর্ধেক ঘরের কাজ রান্না করে আগে যাচ্ছি পুজো দিতে। পুজো দিয়ে আসি, তারপরে আবার বাকি কাজ।
আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছি। আর এই দেখো আমি চলে এসেছি মন্দিরে। মন্দির আমাদের পাড়াতেই, কাছেই, খুব একটা দূরে নয়। আমি বেরিয়ে আগে সব কিনে নিয়েছি, পুজোর যা যা লাগবে সব সামগ্রী কিনে নিয়ে আমি মন্দিরে চলে এসেছি। আর আমি মন্দিরে ঢুকেছি, তারপরেই প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে। তখন তো আকাশটা মেঘ করেছিল, তার মধ্যেই মানে আমি ঢুকছি যখন ঝিরঝির করে পড়ছে, আমি তাড়াহুড়া করে হেঁটে আগে এসে মন্দিরে ঢুকে পড়েছি। ব্যাস যেই ঢুকেছি তারপরেই মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। যদিও বৃষ্টিটা বেশিক্ষণ স্টে করেনি, কিন্তু যেটুকু সময় হয়েছে 5-7 মিনিট হয়েছে, বড়জোর 10 মিনিট, কিন্তু খুব জোরে বৃষ্টি হয়েছে। কিন্তু এই বৃষ্টিই হচ্ছে, গরম একটুকু কমছে না, প্রচণ্ড গরম। আর বৃষ্টি কমার সাথে সাথেই প্রচণ্ডভাবে রোদ উঠে যাচ্ছে। বাবারে বাবা, কি যে হচ্ছে আকাশের অবস্থা বোঝা যাচ্ছে না। একবার গরম, একবার ঠান্ডা, একবার বৃষ্টি, মানে বীভৎস অবস্থা। তারপরে আমি মায়ের পুজো দিয়ে নিলাম। মায়ের পুজো দিয়ে পাশেই আবার বাবার মন্দির আছে, ওখানে যাব, সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। মাকে দর্শন করো, প্রণাম করো, মা সকলের মঙ্গল করো, মা সকলকে ভালো রেখো মা। দেখো কত সুন্দর লাগছে লাল বেনারসিটা পরে মাকে আজকে, আর একেবারে জবার মালায় ভরে গেছে মায়ের গলা, দেখো কত সুন্দর লাগছে। আমিও দেখলাম, অল্প ভিডিও করে নিলাম। কিছু লোক আগে পুজো দিয়ে চলে গেছে, আর এইবারে তো দুদিন ছিল, মঙ্গলবার আর শনিবার। রথের পরে শনি মঙ্গলবার দুদিনই তো পুজো থাকে মা বিপত্তারিণীর পুজো। প্রথম দিনটা আমি দিইনি, আমি পরের দিনটা এসছি, সেই জন্য একটু ফাঁকাই ছিল মন্দির।
তবে যখন আমি গিয়ে পুজো দিচ্ছি তখন ফাঁকাই ছিল, আমরা তিন চারজনে মিলে পুজো দিলাম, সুন্দরভাবে অঞ্জলি দিলাম, শান্তির জল নিলাম, সব নিয়ে তারপরে যখন বেরোচ্ছি মন্দির থেকে তখন দেখছি দলে দলে সব লোক আসছে। অনেকে মানে সকালবেলা ঘরের কাজকর্ম সব সেরে টেরে তারপরে আসে, তো সেই জন্য একটু বেলার দিক করে সবাই এসছে। এরপরে গেলেই আমি অনেক লোকের ভিড়ে পড়ে যেতাম। বেশ সুন্দর ফাঁকায় ফাঁকায় আমরা তিন চারজনে মিলে ভালো করে অঞ্জলি দিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে শান্তির জল নিয়ে সব নিয়ে তারপরে ফিরেছিলাম। তারপরে একটু ভেতরে ভিডিও করে নিলাম, একটু মানে অঞ্জলি পুজো সব দিয়ে দেওয়ার পরে তারপরে একটু ভিডিও করে নিলাম ভিতরটা। দেখো মন্দিরটা আমাদের এখানের ভীষণ সুন্দর মন্দিরটা, আর এলে এত শান্তি লাগে মনে না, মনে হয় যেন এখানেই বসে থাকি, আর যেতেই ইচ্ছে করে না। চারিদিকে সবুজে সবুজ কত সুন্দর গাছ দেখো, লাল মেঝে, চারিদিক কি সুন্দর সাদা আর লালে মন্দিরটা, ভীষণ ভালো লাগে দেখতে গো। আর এখানে এত শ্বেত পাথরের পুরো চারিদিকটা, মনে হয় এসে ওখানে বসে থাকি, কি ঠান্ডা কি আরাম। কিন্তু বাড়িতে তো কাজ রয়েছে, বসে থাকলে তো হবে না, তাই না? যেতে তো হবেই। মায়ের কাছে এলে কি আর কারোর যেতে ইচ্ছে করে? মার কাছেই বসে থাকতে ইচ্ছে করে। তবুও কিছুক্ষণ বসলাম, একটু বৃষ্টিটাও তখন বাইরে হচ্ছিল, সেই জন্য একটু বসে রইলাম। বসে একটু চারিদিক ভিডিও করে নিলাম। সবাই ওই যে দু একজন রয়েছে বলেইছিলাম, খুব বেশি লোক তখনও আসেনি। আমি যখন বেরিয়ে গেলাম তারপরেই সবাই আসছে দেখলাম। আমি বাইরে গেলাম যখন, দেখছি সব দলে দলে ঢুকছে লোক। আর এই আমরা এই কজনে মিলেই পুজোটা দিয়েছিলাম তখন। ভেতরে দেখো এখানে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, ওই টিভি চলছে ওখানে, ওখানটা একটু দেখছিলাম আমাকে দেখা যায় কিনা। তারপরে আবার ওখান থেকে বেরিয়ে একই সাথে এখানে দেখো, এর আগেও তোমাদের দেখিয়েছি এই মন্দিরটা। এখানে দেখো বাবা ভোলানাথ, এই যে, আর এখানে বজরংবলী। দর্শন করো, প্রণাম করো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখো কত সুন্দর, কি ভালো লাগে তাই না? এলে মনে হয় এখানেই বসে থাকি। একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাইরে এসেও একটু ভিডিও করেছিলাম, কিন্তু ওইগুলো সব এমন হয়ে গেছিলো না ছবিগুলো, হাতটা খুব কাঁপছিল তখন, অতক্ষণ দাঁড়িয়ে, তারপরে আবার ক্যামেরা ধরে গরম, ছাতা কোনটা নেব না নেব বুঝে উঠতে পারছিলাম না, জানো তো।
যাই হোক, খুব সুন্দর করে পুজো দিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি, মনে খুব শান্তি হয়েছে। তোমাদেরকে আবারও একটু ভালো করে ভিতরটা দেখিয়ে দিলাম, কিন্তু এই ভিডিওটা একটু লম্বা করে হয়ে গেছে, এটাই আমি বুঝতে পারিনি। তারপর কয়েকটা ছবি তুলেছিলাম বাইরে দাঁড়িয়ে, সেগুলোও দিলাম, তাকাতে পারছিলাম না, তখন আবার খুব রোদ উঠে গেছে, দেখো চোখ বন্ধ হয়ে যাচ্ছে রোদের তাপে। যাই হোক, সেইভাবেই ছবি তুলেছি, সেগুলোই এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি আবার রোদে না একদম তাকাতে পারি না সানগ্লাস ছাড়া, আর পুজো দিতে গেছি অত সানগ্লাস নিয়েও যাইনি। যাই হোক, ছবিগুলোও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ভেতরে বজরংবলী, প্রণাম করো।
বাবা ভোলানাথ, সবাই একটু প্রণাম করে নাও। মন্দিরটা আরেকবার দেখিয়ে দিলাম তোমাদের। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মন্দিরটা দেখিয়ে দিলাম, তোমরা তো দেখলেই আর কত ভালো লাগছে তাই না? আর ফাঁকা ফাঁকা আছে বলে আরও বেশি ভালো লাগছে। ভিড় হলে না মনে হয় যে না, ভিড়ে অত ভালো লাগে না, বেশ ফাঁকা থাকলে বসে থাকতেও শান্তি হয়, ভালোও লাগে। দেখো পুরোহিত মশাই পুজো করছে, আবারও কিছুক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার বাড়ি চলে যাব, কেন বাড়ি গিয়ে অনেক কাজ রয়েছে। আজকে আবার আমার মেয়েও আসবে। তারপর দুপুরে রান্না বান্না করেছি, ছেলে মেয়েরা খেয়েছে। তারপরে এই যে দেখো আমার রাতে সেই 13টা লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি আর মিষ্টি, এই খাওয়া। লুচিগুলো কিন্তু দেখে বড় মনে হচ্ছে, একদম ছোট্ট ছোট্ট করে 13টা লুচি করেছিলাম, তা না হলে খাওয়াই যেত না। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। আর বেশি কথা বলবো না, আর বেশি বড় ভিডিও করব না, আজকে কিন্তু খুব ছোট্ট ভিডিও দিলাম। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।